নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এখন তো আস্তে আস্তে হোলির পরে টেম্পারেচার বাড়তে শুরু করেছে। এখন হলো আমাদের অ্যাডেনিয়ামের সময়। অ্যাডেনিয়াম এমন একটা গাছ, যারা গাছ ভালোবাসে তাদের কাছে একটা হলো অ্যাডেনিয়াম থাকে বাড়িতে। আমার কাছে প্রায় পঞ্চাশ ষাটটা অ্যাডেনিয়াম, পঞ্চাশ ষাটটা কি তার বেশি অ্যাডেনিয়ামের পট আছে এবং তার মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আছে। আজকে ভিডিওটা হলো অ্যাডেনিয়াম নিয়েই। অ্যাডেনিয়ামের কডেক্স কীভাবে কোনো সার প্রয়োগ ছাড়াই কীভাবে বড় করবেন ন্যাচারাল প্রসেসে সেটাই বলবো। আর কিভাবে অ্যাডেনিয়ামের মিডিয়া তৈরি করবেন, কোন মিডিয়াতে অ্যাডেনিয়াম সব থেকে ভালো হয়। আমার কাছে তিন চার রকমের মিডিয়াতে আমি অ্যাডেনিয়াম করেছি, কিন্তু কোনটা বর্ষাকালে ভালো, কোনটা মানে ভালো গ্রোথ হয় বর্ষাকালে কথাটা ভেবেই আগে আমরা অ্যাডেনিয়ামে মাটি তৈরি করি। কারণ এখন গরমকালে প্রবলেম হয় না, কারণ বর্ষাকালে অ্যাডেনিয়ামের কডেক্স নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে বৃষ্টির জলে। এই জন্য সেই হিসাবে মিডিয়া তৈরি করতে হবে যাতে বর্ষাকালে অ্যাডেনিয়ামের কডেক্স ভালো বাড়ে। বর্ষার জলে তো কডেক্স খুব বৃদ্ধি পায় আপনারা জানেন। আর মিডিয়া যদি ভালো থাকে তাহলে কোনো ফাঙ্গাল ইফেক্ট ইনফেকশান হয় না। তাই সেই নিয়ে আজকে আলোচনা করবো। প্রথমে কিছু গাছ দেখাই, প্রচুর গাছ আছে, একটা ভিডিওতে দেখানো যাবে না। কিছু কিছু ভালো ভ্যারাইটি পুরনো গাছগুলো আগে দেখাই, আর এবছর নতুন কিছু এনেছি। বন্ধুরা এটা দেখুন, এটা আমার সব প্রথম অ্যাডেনিয়াম, আজ থেকে আট নয় বছর আগে। এটা হলো মিস ইন্ডিয়ার ভ্যারাইটি। দেখুন গাছটা কী সুন্দর আমি প্রুনিং করেছিলাম, তার ফলে দেখুন শেপটা দেখুন, চারিদিকে ব্রাঞ্চটা ছড়াচ্ছে, আবার নতুন নতুন শুট বেরিয়েছে। আর নিচে কডেক্সটা দেখুন, রুটটা খুব সুন্দর। আর এই এই গাছটা দেখুন, অ্যাডেনিয়ামের একটা মিনিয়েচার ফুল, মিনি ফুল, মানে ছোটো ছোটো ফুল হয়, ফ্লোরিবান্দা মিনিয়েচার, ছোট ফুল এবং ছোট পাতা। এটাও দেখুন খুব সুন্দর। আর একটা দেখুন, এটা কডেক্সটা দেখুন কি সুন্দর, এটাও ছোট ছোট ফুল হয়, মিনিয়েচার ভ্যারাইটির একটা ফুল, কডেক্সটা হেবি সুন্দর, গ্রাফটিংয়ের গাছ। আর এটা দেখুন আমার নিজের হাতের গ্রাফটিং, এটা হলো সজিকাম ডায়মন্ড রিং, এটা সজিকামেরই একটা ভ্যারাইটি। এবছর প্রুনিং করার পর দেখুন কত নতুন নতুন ব্রাঞ্চ তৈরি হচ্ছে। আর এবছরের নতুন কালেকশন হলো, এটা হলো রুবি লাভ সিঙ্গেল প্যাটেল, এটা হলো স্টার রাং, এটা হলো আকিরা, দেখুন ফুলটা ঝরে গেছে। আর এটা একটা মাল্টি প্যাটেল, কিন্তু খুব সুন্দর একটা ভ্যারাইটি, ফুলের নামটা আমার মনে নেই, কিন্তু এইগুলো খুবই হাই ব্লুমিং। এই তিনটে এবছরই কালেকশান করেছি। এগুলো আমি মাটি ও বালির সাথে মিশিয়েছি। আর প্রথমে যেটা বলবো হলো অ্যাডেনিয়ামে কডেক্স কী করে বাড়াবেন। দেখুন এই গাছটা দেখুন, এই গাছটা আমি আগের বছর গ্রাফটিং করেছিলাম। গ্রাফটিং করা গাছ একটা আগে দেখাই।
এ দেখুন, এরকম একটা গাছ গ্রাফটিং করেছিলাম। এই গাছটাকে রিপোর্টিং করা হয়নি, আমি রেখে দিয়েছিলাম। এবং গাছটি আমি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পনেরো দিন অন্তর অন্তর শুধু জল দিতাম একবার, এরম ডিহাইড্রেট হয়ে গেছিলো। তারপরেই যখন এরম রিপোর্টিং করেছি, দেখুন কডেক্সটা কি সুন্দর আস্তে আস্তে বেড়ে উঠছে। গাছের কডেক্স বানানোর জন্য কোনো খাবারের দরকার পড়বে না, শুধু গাছের সঠিক সময় ডিহাইড্রেট করতে হবে গাছকে, যাতে গাছ বোঝে যে এই সময় এখন আমার জল দরকার। যখন গ্রোয়িং সিজন হবে তখন দেখবেন কডেক্সগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। এই গাছটা দেখুন অনেক পুরনো গাছ, এটা তো আমি গ্রাফটিং করেছি, নতুন নতুন শুট বেরোচ্ছে। দেখুন এটাও সজিকামে ডায়মন্ডিং গ্রাফটিং করেছি, এটাও খুব তাড়াতাড়ি বেড়েছে এই কডেক্সটা, দু তিন বছরের মধ্যে এরকম কডেক্স হয়ে গেছে। এই গাছটিকে আমি ডিহাইড্রেট করে রেখে দিয়েছিলাম, তারপর যেই সিজন এসছে রিপোর্টিং করার সাথে সাথেই জল দিলে পরে এরা এরকম বেড়ে ওঠে। আপনারা কোনো খাবার দিয়ে কডেক্স বড় করতে পারবেন না, শুধু সঠিক সময়ে এদের ডিহাইড্রেট করতে হবে। যখন এরা জলের চাহিদা মেটানোর জন্য দেখবেন খুব কডেক্স তাড়াতাড়ি বড় করে নেয়। এটা একটা সজিগামের ভ্যারাইটি, সিড গ্রোয়িং প্লান্ট, এটাও খুব সুন্দর একটা কডেক্স শেপ নিচ্ছে। এটা তো ফুল আসছে, ফুল আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর অ্যাডেনিয়ামের মিডিয়া আমার কাছে দু তিন ধরনের মিডিয়াতে আমি করেছি। এটা বালি আর মাটি, আর এটাতে আছে সিন্ডার বালি, এই দুটোর মিশ্রণ। আর এটা আছে সিন্ডার কোকো চিপসের মিশ্রণে আছে। কিন্তু সবথেকে বর্ষাকালের কথা মাথা রাখলে এই মিডিয়াটা সবথেকে ভালো আমি দেখলাম। এতে আছে মোটা দানার বালি, একদম মোটা দানার বালি, এবং এরকম একদম ছোট ছোট সিন্ডার নেবেন, এই সিক্স এম এম থেকে ফোর এম এমের মধ্যে যেরকম সিন্ডারগুলো থাকে সেই সিন্ডারগুলো ইউজ করুন। ফিফটি পার্সেন্ট সিন্ডার নেবেন, ফিফটি পার্সেন্ট ওই মোটা দানার বালি। তাতে যদি এরকম ছোটো ছোটো পাথরও থাকে, এরকম পাথর থাকলেও কোনো অসুবিধা নেই। আর তার সাথে ভার্মি কম্পোস্ট এবং হাড় গুঁড়ো, এই দুটো দিয়ে আপনারা বসান, খুব ভালো গ্রোথ পাবেন। এটা দেখুন এই বছরের গাছ কত সুন্দর কডেক্সটা বৃদ্ধি পেয়েছে। দেখুন আস্তে আস্তে রাউন্ড শেপ নিচ্ছে একটা। আর ফুল আসলে পরে আপনার সাথে শেয়ার করব। এই মিডিয়াটা ময়েশ্চার ভালো মেনটেন করে রাখতে পারে এবং ওয়াটার ড্রেনেজও খুব ভালো হয়। তাতে কি হয়, বর্ষাকালে ফাঙ্গাল ইনফেকশান অথবা জল ধরে রাখায় কডেক্স নষ্ট হওয়া এরকম কোনো প্রবলেম আসে না। এটা দেখুন একটা ক্রিসপাম হাইব্রিডের ভ্যারাইটি, এটাতে খুব সুন্দর ফুল হয় এবং প্রচুর ফুল হয়। ফুল আসলে আপনার সাথে শেয়ার করবো। আর এখানে ডিএইচএ আমার সিড থেকে তৈরি করা, এগুলো তো আস্তে আস্তে আমি রিপোর্টিং করেছি সব কটায়, ফুল আসলে শেয়ার করব। আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এরপরে ভিডিওতে বলবো যে কী খাবার আমি অ্যাডেনিয়ামে দিই।
ভালো ফুল আসার জন্য, সেটা আমি শেয়ার করব। আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।